অবশেষে ঢাকায় আসছে জিল্লু। এইমাত্র বিমান থেকে একটি স্টোরি শেয়ার করেছে, যেখানে ঢাকা বাংলাদেশ লেখা। অবশ্যই তার দেশে আসার কথা ছিল আরো কয়েকদিন আগে থেকেই এবং সেটা এবার পূরণ হতে যাচ্ছে। আজকে ভক্তদের সঙ্গে সিনেমাটি উপভোগ করবে সিনেমা হলে বসে স্যাম ভট্টাচার্য, যে জিল্লু চরিত্র অভিনয় করেছে বরবাদ সিনেমাটিতে। ইতিমধ্যে কিন্তু বিশাল ধরনের কালেকশন আনছে। তিন দিন প্রায় সরকারি ছুটি। মে দিবস উপলক্ষে যে পরিমাণ টাকা কালেকশন করেছে সেটা গত কর্মদিবসের দ্বিগুণ। আজকে আবার ফ্রাইডে, আজকে উইকেন্ড, সুতরাং আজকেও ফাটিয়ে ইনকাম করবে। অন্যদিকে জিল্লু চরিত্র যেহেতু ঢাকায় আসছে, সেহেতু তার প্রতি দর্শকদের একটা আলাদা আগ্রহ রয়েছে, সেজন্য দর্শকরা ছুটে যাবে তাকে এক নজরে দেখার জন্য। এখন দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। আজকের কালেকশনে কি বড় একটা প্রভাব ফেলতে পারবে জিল্লু, দেখা যাক। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে আপনাদের মতামত জানিয়ে দিন আমার ভিডিওর কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লাগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। ধন্যবাদ।